বলছি যে আমরা চোলাই মদ খাচ্ছি, আমাদের সীমিত ইনকাম আছে বলে আমরা মদটা খাচ্ছি।
কেন খাবেন কেন?
তাহলে সরকার যে এত এই মদগুলো যে বিক্রি করছে, তাহলে সরকার কি ফায়দার জন্য বিক্রি করছে না কিসের জন্য করছে?
চোলাই মদ তো সরকার টাকা পায় না,
না পায় না বলতে তারা তো তাদের মান্থলি একটা টাকা দেয়া হয়,
দেয় না।
দেয় না। আপনি বলুন যে আমাকে আর কি বলতে হবে, আপনি বলুন।
আপনারা কেন চোলাই মদ খাবেন কেন? ভালো মদ থাকতে কেন খাচ্ছেন?
আমরা বলছি যে আমাদের সামর্থ্য নাই বলে তো আর এই যে চোলাই মদটা খাচ্ছি আমি।
তাই
হ্যাঁ,
দিয়ে আপনারা এখন কি বলবেন? আপনারা এই বিষয়ে আর কি বলবেন?
না বলার একটাই কথা হচ্ছে যে আমাদের যে যদি পয়সা বেশি থাকতো তাহলে আমরা ফরেন লিকার মদ কিনে খেতাম, কিন্তু যেহেতু আমাদের সামর্থ্য নেই আমরা চোলাইটা কিনে খাচ্ছি।
আচ্ছা, হুম।
আর দ্বিতীয় স্টেজ হচ্ছে যে আজকে সরকার যে মদটাকে বন্ধ করতে চাইছে, তাহলে সরকার কেন ফরেন লিকার মদগুলো বিক্রি করছে কেন, আমি এটা জানতে চাই।
সরকার সেখান থেকে সাবসিডি পায়,
হ্যাঁ পায়, হ্যাঁ পায়, আমি বলছি।
সেই জন্য সেই জন্যই তো বিক্রি বাটা হচ্ছে ওইখানে।
হ্যাঁ, তাহলে আমি এখন বলতে চাইছি যে মদ টোটাল যদি বন্ধই করতে হয়, যে মানুষ খেয়ে যখন শারীরিক অসুস্থ হচ্ছে, তাহলে সরকার থেকেও মদটা বন্ধ করা উচিত থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচিত, কিন্তু কিন্তু চোলাই মদ তো বন্ধ কেউ করছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তবে আমি একটা কথা বলি, আমি একটা সাংবাদিকের দাঁড়িয়ে আছি, আমি বলতে চাই যে আজকে সেখান থেকে কোনো পয়সা পায়নি বলে আজকে চোলাই মদটাকে বন্ধ করতে চাইছে, আর সরকার থেকে যে মদগুলো বিক্রি হচ্ছে সেখান থেকে তারা ইন্টারেস্ট পায় বলে তারা কোনো কিছু বলে না, ঠিক আছে?
হুম হুম। এটা এটা কোন জায়গা?
আমি নৈশা থেকে বলছি, বিদ্যুৎ কর্মকার, তুমি হাইলাইট করো।